বেহেশতি ওই সুবাস নিয়ে আসে খুশির ঈদ, সেই খুশিতে সবার চোখের যায় হারিয়ে নিদ। দিনটা হোক না যেমন তেমন আনন্দটাই মুখ্য, সবার মুখে দেখলে হাসি হারিয়ে যায় সব দুঃখ। আইরে সবাই দল বেঁধে আই করি কুলাকুলি, মনকষ্ট দুঃখ ব্যথা যাক না সবাই ভুলি। নতুন দিনের মতোই আবার নতুন করেই হাসি, ধনী গরিব সব এক কাতারে থাকবো পাশাপাশি। বন্ধ দুয়ার দাও খুলে দাও আসুক খুশির জোয়ার, তবেই দেখো দুঃখী মানুষ থাকবে না কোয়ার। কোরবানির এই ঈদটা শুধু নয়তো পশু জবাই, আত্মশুদ্ধিতে মন পশুরেও লাগাম দিও ভাই। যা কিছুই করো রে ভাই করো আল্লাহর জন্য, তা না হলে ভালো কাজেও পাবে না কো পুণ্য। হালাল কামাই দিয়েই যেন শুদ্ধ হবে qurbani, হারাম টাকায় আর কিছু নয় হবে পশুর কুলখানি।